আমি তো ইচ্ছে করে মুতি নে, আমি না যখন ঘুমাই থাকি তখন স্বপ্নে কে জানি আহে, আয় আমারে সুন্দর করে ডাইকে নিয়ে ইচ্ছা মতো খাওয়ায়, খাওয়াইয়া তারপরে আবার শোয়াই দিয়ে যায়, আমি না ঠিক পাই নে।
আচ্ছা আচ্ছা বাহ,
আমি কইছিলাম চার বিয়া করা এটা ফরজ, আপনি রাখতে পারবেন? হ্যাঁ, কয় এ চার বিয়া হ্যাঁ আবার এই রাখতে পারবেন? হাদিস কি কয়? কয় বড় স্ত্রীর অনুমতি নিতে হইব। কে কইছে?
কোন হাদিসে কইছে?
বাচ্চা থাকতে কোনোদিন কোন নারী স্বামীরে কয় তোমারে বিয়া করম? আরে স্বামীরে বাঘের মুখে দিয়া দিব, কিন্তু হতিনের মুখে দিব না। কি স্বামীরে বাঘ দিয়া খাওয়াই লাইব, কিন্তু হতিনের মুখে আল্লাহ। এই জন্য আল্লাহ বুঝা নাই কইছে, এই আপনাকে একটা আইন আমি কইয়া যাই আজকা, লেখা রাখবেন, যারা বিয়া করবেন নিয়ত করে রাখছেন, বড় বড় দিকে তাকাইয়া থাকেন না। অনুমতি নিতে হইল চেয়ারম্যান থাইকা গ্রাম এলাকায়, আর ঢাকা অনুমতি নিতে হয় সিটি কর্পোরেশন থেকে, বড় বোন না। একদম লেখা রাখেন, বুঝলেন নি? এটা Bangladesh সরকারের আইন, তাও ইসলামের আইন না। ইসলামের আইন হইল আপনি এক লগে চারটা রাখবেন, বিয়া হাজারটা করেন গা, কোনো অসুবিধা নাই, এক লগে চারটার বেশি রাখতে পারবেন না, এটা হলো আইন, বুঝলেন নি? হিজ্ঞা রাখেন। হ্যাঁ।
সারা রাত খুব গল্প দিস, আমি একটা কথা কম যদি আপনার অনুমতি দেন বলবো। এই সময় না সময় না চার বন্ধু, এই দুইটাই হলো একেবারে শাহ আলম ভাই সাইজের, উনিশ আর বিশ নাই, আর এইরকম একটু পাকনা পুকনা আর কি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ সেম ক্যাটাগরি, একটা পাকনা শাকনা ওই রকমই সাইজ মাইজ কালার জেনে যাচ্ছে।
খাটো খুটো। আচ্ছা,
তো চারজনে খুব গল্প কইতাছে, চারজন চার দেশের। একজন বলতেছে, দোস্ত আমার দেশে, আমার দেশ হলো আফ্রিকা, আমার দেশে যে কি বিশাল জঙ্গল, বিশাল বিশাল জঙ্গল দোস্ত, এই জঙ্গলের মধ্যে মনে করো যদি নিয়ে তোমাকে ছাইরা দেই তাহলে তোমাকে সারা জীবন যাইব গা তামা তাময়া, কোনোদিন কোনো রাস্তা খুঁজা পাইবা না।
পাইবা না,
অন্যর মধ্যে আর একটা ওইটা কয়, দূর তোমার দেশের জঙ্গল, আমি তো থাকি অস্ট্রেলিয়ায়, আমার দেশের যে নদী, এই নদীর মধ্যে যদি নিয়ে তোমাকে ছাইরা দেই, তোমাকে আফ্রিকার জঙ্গল আর সবগুলারে নিয়ে একদম একসাথে দাপুর দুপুর ডুব পারবা, এই জীবনে কোনোদিন কোনো কুল কিনারা পাইবা না।
পাইবা।
অবশেষে রয়েছে দুই কডায়, এটা একটা আর একটা দিকে চাই চাই, হেড হলো ইন্ডিয়ান, কয় আমার দেশ তো ইন্ডিয়া, আমার যে দেশে চান্দিনা, আফ্রিকার জঙ্গল বিখ্যাত, অস্ট্রেলিয়ার নদী এটাও বিখ্যাত, চান্দিনার সাথে কি?
আরে
কয় আমার এই চান্দিনা যদি একবার কোনো রকমে মনে করো যে আমি তোমাদের দেশে নিতে পারি, তাহলে দুই দেশ একসাথে তলে পড়ে যাই,
হ্যাঁ হ্যাঁ দেখা দিব।
একদম ঢাইকা যাইব। Bangladesh এর যেটা, এটা হলো চৌষট্টি জেলা মিলাই হইলো Bangladesh.
আরে হ্যাঁ
হ্যাঁ, চৌষট্টিটা জেলা মিলাই হইলো Bangladesh. হ্যাঁ, কয় এই তিন চাপা বাজের কাছে গপ্পে যাবো এই রে।
এই
আরে দোস্ত, দোস্ত রে, আমার দেশের যে কুত্তাটা রে দোস্ত।
আরে
একজন আর একজনের দিকে চায়, আর একজন আর একজনের দিকে চায়, এটা কত হইল না? কোথায় আমরা এক একটা দেশের ঐতিহ্যবাহী জিনিসগুলো নিয়ে আলাপ করলাম, আর তুই কস দেশের কুত্তাটার কথা। কারে চেতো কেনা হই নেই পুরাটা, আগে হুনবা না আমার কুত্তাটার কাম কি?
হ্যাঁ কোনো আচ্ছা
আমার এই কুত্তাটাই মনে করো সুন্দর করে সর্বপ্রথম তোমার আফ্রিকার জঙ্গলে যায় যায় আগে, তারপরে তোমার অস্ট্রেলিয়ার নদীর মধ্যে সূচু করে, সূচু বুঝছেন না কি করে? কারণ আমি তো হের মতো সব খোলাসা কইতে পারি না, এর লেগে তো কইছে ছড়ি করে লবণ খাওয়াই মেরে লবণের কাম আছে। যেইভাবে কথাবার্তা কইলু, ওরে বাবারে বাবা, পুরাটাই খালি রস দিয়া ভরা, রসের অভাব নাই। কয় অস্ট্রেলিয়ার মধ্যে শুষে, আর কয় কি করে, কয় তোমার ইন্ডিয়ার চান্দিনা দা মুছে।
এই
এক বেড়ায় খালি প্রতিদিন বিস্তায় মুতে।
আচ্ছা
বউ কয় কি, এই তোমার সমস্যা কি, তুমি এই ডেলি ডেলি পোলাপানের সামনে এইভাবে মুতো, তোমার শরম করে না? আর এত বড় দামড়া বেটা তুমি, তোমার এই এই প্রতিদিন এই জ্বালা সহজ যায় নাকি? এত বড় মানুষের তুমি ভাত খাও মাছ খাও, তুমি এইভাবে প্রসাব করে সবকিছু নষ্ট করে ফেলো। এই মন্দিরের টোকা ছোট।
ছোট।
বউ আমি তো ইচ্ছে করে মুতি নে, আমি না যখন ঘুমাই থাকি তখন স্বপ্নে কে জানি আহে, আয় আমারে সুন্দর করে ডাইকে নিয়ে ইচ্ছা মতো খাওয়ায়, খাওয়াইয়া তারপরে আবার শোয়াই দিয়ে যায়, আমি না ঠিক পাই নে।
আচ্ছা আচ্ছা বাহ
কয় বেশ ভালো, তুমি এ কথা আগেই বলা উচিত ছিল, তোমার একটা বুদ্ধি শিখাই দেই, তুমি বলবা ভাই আমি গরিব মানুষ, আমি অভাবী মানুষ, আর আমার ঘরে ওরকম ওরকম সুব্যবস্থাও নেই ল্যাপ্তশোকের, আমি বড় মানুষ এভাবে দুই চার দিন পাঁচ দিন দশ দিন এক মাস প্রসাব যদি করতেই থাকি তাহলে তো আমার ল্যাপ্তশোকেও কুলাইব না, আর আমি গরিব মানুষ, আপনি আমার একা ভালো মন্দ খাওয়ানোর কাম কি, আপনি না খাওয়াই আমার করা টাকা দিয়ে দেন, আপনিও প্রতিদিন জ্বালার থেকে মুক্তি পেয়ে গেলেন, আর আমিও না প্রসাব না কইরা আমি আমার বউ বাচ্চা লইয়া একটু ভালো রইলাম।
হ্যাঁ হ্যাঁ
তো গেছে, যাওয়ার পর আজকে ডাকে, আজকে আর উড়ে না, কারণ হুম হুম কয় এই উহু উহু করস কে?
হুম
না আমি আপনার লোকে যাবো না। যাবি না কে? আমার বউ না করছে, আমার বউ কইছে আমার আর কিছু খাবার নিগে, আপনি আমার কোনো টেয়া দিয়ে দেন, আমি আমার বউ বাচ্চা নিয়ে খামু। টাকা নিবি নিবি কোনো সমস্যা নেই, যেহেতু তুই আর আবি না আর আমারও তোর টাকা পয়সা দিয়ে দিতে হতো, এই তো শেষ দেখা। ওই দিন তো যাইত মতো খাওয়াইছে, ইচ্ছা মতো খাওয়াইয়া এই বড় একটা টাকার বস্তা নিয়ে একেবারে মাথার উপরে দিয়ে দিছে। ওখানে এক কদম দুই কদম তিন কদম চার কদম দেওয়ার সময় এতদিন তো মুছছে হন এগিয়ে দিছে।
এই দারোগা পড়ছে।
সড্ডা দে সড্ডা সড্ডা বেহেলা। বউ কইতাছে মিন সে উঠে এতদিন মুইতা ঠুইতা বাবা ছিল অনেক আইগেই দিছে।
এই
জামাই উঠে কইতাছে এই কথা কয় না, তোমার লেগে সর্বনাশ হইছে, একদিন মুইতা ঠুইতা ঠিক আছিলাম, তাও এমনি যাই তো দিন অনে তুমি কি গাই দিছো আমারে, আমারে যে ইচ্ছা মতো টেয়াও দিছে দিছে আবার খাওয়াইও দিছে, আবার বস্তা একটা দিয়েও দিছে। না আমি এক লই আইতে পারি না, আইগা মুইতা বিনাশ করছি ভাই, এত টাকা টাকা করেন না।
এই
একদিন একটা বস্তা আপনার উঠাই দিব না, এই যে কয়দিনের মধ্যে বাউ করতেছি আমি, একটা বস্তা আপনারা দিয়ে দেবো, এরপরে ঢাকা বন্তর যাইতে পারবেন না, আইগা মুইতা এই দেশে থেকে যাবে।
আ স্টেজ নষ্ট।
মনরে মন
মনরে
ওরে আইয়ুব নবী দেশ ছাড়িল, আঠারো সাল কিরায় খাইল, হইয়া গেল কুষ্ঠ রোগী।
ও মনরে মনরে
ওরে আইয়ুব নবী দেশ ছাড়িল, আঠারো সাল কিরায় খাইল, হইয়া গেল কুষ্ঠ রোগী। ও বিবি রহিমা তার প্রাণ বাঁচাইল রে,
ও বিবি রহিম
ও বিবি রহিমা তার প্রাণ বাঁচাইল রে, ও নইলে যাইতো পরাণ পাখি, নারীর গুণের কি দিব আর সাক্ষী।
বাবা
নারী তোমার বাবার ঠাকুর চাচা মামুর বাবার ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, নারীর গুণের কি দিব আর সাক্ষী।
বাবা তোর বাবা মামুর বাবা মামুর বাবা বাবা লক্ষ্মী কি দিব আর নারীর কুলের সাক্ষী, ওই আমি কি দিব আর নারীর কুলের সাক্ষী।
খাজা মঈনুদ্দিনের কথা বললো, খাজা বাবা ইশারা দিলেই সন্তানের জন্ম হয়ে গেল, তারপরও খাজা বাবা মাতৃগর্ভে থেকেই আসছে, আসে নাই? এত বড় কেরামতি যে করছে সে তো সশরীরে আসতো পাত্র, পারত কিনা? মায়ের দরকার ছিল কি? আমার দিনের নবী যে না আসলে কিছুই আসতো না ওই সৃষ্টিতে, তিনিও কিন্তু ধরাধামে আসার সময় উসিলা গ্রহণ করে আসছে, মায়ের গর্ভ থেকেই আসছে। বড় পীর তিনিও কিন্তু মাতৃগর্ভ থেকেই আসছে। শোনেন, যাই বলেন আর না করেন, মাকে কখনো আপনি বাদ দিয়া কোনো কিছু, নারীকে বাদ দিয়া কোনো কিছু করতে পারবেন। তারা কি বিবাহ বন্ধনে আবধান আবদ্ধ হয় নাই? তারা কি দিন দুনিয়া করে নাই? তারা কি সংসার করে নাই? অবশ্যই করেছে। যার জন্য আজকে আপনি বলতেছেন মা মা করি, আমি আপনার জন্য আপনার স্ত্রী, কিন্তু সন্তানের জন্য তো মা।
আপনার জন্য আপনার স্ত্রী, আপনি আমার জন্য আমার কর্তা, আমার স্বামী, কিন্তু আমার সন্তানের জন্য তো আপনি তার বাবা। মানুষ তো দুই না, মানুষ তো এক। দ্রৌপদীর কথা বললেন, দ্রৌপদী পঞ্চ স্বামী নিয়ে সংসার করে, আসলে পাঁচজন একজন ভাই, পাঁচজন একজন সবই ঠিক আছে, দেহ তো
হ্যাঁ
সশরীরে তো পাঁচজনই ছিল রে ভাই। এটার মূল হাকিকত মাঝে যা থাকতে পারে, কিন্তু পাঁচজন, সে পাঁচজন স্বামী নিয়ে সংসার করে সে যুগের পর যুগ সত্যি ছিল। এটা একটা নিদর্শন স্বরূপ কথা আপনারা বললাম যে নারীরা চাইলেও পারে, কিন্তু নারীরা আপনাদের জন্য, আপনাদেরকে সম্মানিত করার জন্য নারীরা এটা করে না।
হ্যাঁ
আবার কয় বলে হাসরের মাঠে যায়া মার নাম ধরে ডাকবে, কেন ডাকবে? এর জন্য ডাকবে যে সলিমুদ্দির পোলা জানি কলিমুদ্দির ঘরের থেকে না বাইরে। আরে না ভাই দূর, এটি একটা কথা কইল হইল নাকি? এগুলো আপনাদের কাজকর্ম। আপনি কলিমুদ্দির পোর কাছে যান কে? আপনি সলিমুদ্দি হইয়া, আপনি এত বালা চরিত্রের মানুষ, এত কাকরাইল মসজিদের ইমাম সাহেব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আবার আপনারা মাইন্ড করেন না যারা আছেন, কারণ কথার কথা আর কি, সবাই তো আর একরকম না, আছে না কিছু তেউলা চোরা মেউলা চোরা, এটির কামই লইডি। আপনি জান কে? আপনি তো ভালো মানুষ, আপনার এত ভালো চরিত্র, দুধে দোয়া তুলসী পাতা, আপনি আপনি সলিমুদ্দি কলিমুদ্দির ঘরে না গেলেই তো পারেন, আপনি যায়েন না। তারপরে আপনি দেখেন নারীর এই ক্ষমতা থাকে না না থাকে। তারপরে দেখি শালম সরকারে বাবলি সরকারের নাম ধরে হাসরের মাঠে ডাকে না না ডাকে। কথাবার্তা যা ছিল জনমের বাড়ি দিয়ে দিলাম, আর মনরে মনরে ওরে সোলেমান এক বাদশা ছিল, বাদশাই তার হারাইলো, হারাইলো সোলেমানিয়াং।
ও মনরে
ওরে সোলেমান এক বাদশা ছিল, বাদশাই তার হারাইলো, হারাইলো সোলেমানি আংটি।
মনরে,
ওরে এক জেলের মেয়ে বিয়ে করে গো,
ওই একটা জেলের মেয়ে বিয়ে করে গো,
এক জেলের মেয়ে বিয়ে করে গো, ও শেষে রাজ্য পাইল ফিরি। নারীর গুণের কি দিব আর সাক্ষী? নারী তোমার বাবার ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, নারীর গুণের কি দিব আর সাক্ষী?
নারী তোর বাবার ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, কি দিব আর নারীর কুলে সাক্ষী, আমি কি দিব আর নারীর কুলে সাক্ষী,
নারী তোমার বাবার ঠাকুর চাচা মামুর বাবার ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, নারীর গুণের কি দিব আর সাক্ষী? নারী তোমার বাবা ঠাকুর চাচা মামুর পরম পাওয়া লক্ষ্মী, নারীর গুণের কি দিব আর সাক্ষী? ওরে নারীর গুণের কি দিব আর সাক্ষী? নারীর গুণে
কি দিব আর
সাক্ষী।
সাক্ষী।